হাই বন্ধুরা, আমাদের এগ্রিকালচার বুক চ্যানেলে সবাইকে স্বাগত। এখন প্রত্যেক দিন হয়তো ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু কাজের চাপ। তাও আমাদের যেহেতু আলু চাষ শুরু হয়ে গেছে, এবারে আলু চাষের তো ভিডিও দিতে হবে। দেখুন, আলু চাষের প্রত্যেকটা বিষয়ের উপরে একটা করে তো ভিডিও দেওয়া সম্ভব নয়, কারণ একটা ভিডিওতে আপনি অনেকক্ষণ মনোনিবেশ করতে পারবেন না, মনটা ধরে রাখতে পারবেন না। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আলু চাষের প্রথম দিন থেকে পনেরো দিন, মানে আলু লাগানোর রাসায়নিক সার বা আপনার বীজ নির্বাচন, তার ভিডিও আমি দিয়ে দিয়েছি। এরপরে আমরা যে ভিডিওটা আলোচনা করব সেটা কি বলুন তো, আলু গাছের প্রথম পনেরো দিন আমরা কি কি ব্যবস্থা নেব। আলু চাষের ক্ষেত্রে প্রথম পনেরো দিন হচ্ছে খুব ভাইটাল সময়। এই সময়ের মধ্যে কি বলুন তো, জমি তৈরি, রাসায়নিক সার, বীজ শোধন, আগাছা দমন, এইসব নিয়ে আমরাকে খুব চিন্তা ভাবনা করতে হয়। অনেকেই পরবর্তীকালীন যে কী করে, যে নানা রকম গাছে দেখবেন রোগ লেগে যায় বা অতিরিক্ত আগাছা হয়ে যায়, যেগুলো আমরা নির্মূল করতে পারি না, কিন্তু সেগুলোর প্রতিকার কিন্তু প্রথমেই করা যায়। বীজ নির্বাচন ও রাসায়নিক সারের একটা ভিডিও, দুটো ভিডিও রয়েছে, সে কারণে আর সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আর ভিডিওর সময় বাড়াবো না। আমরা প্রথমেই চলে আসবো কি বলুন তো, মাটি তৈরি। আলু চাষের ক্ষেত্রে মাটি তৈরি, মাটি যতটা গভীর হবে আলুর ফলনও কিন্তু ততটাই বাড়বে, এটা কিন্তু প্রথমেই মাথায় রাখবেন। যখন ট্রাক্টর দেওয়া হবে তখনই ট্রাক্টরকে একবার পূর্ব পশ্চিমে, একবার উত্তর দক্ষিণে, দুই রকমভাবে চালিয়ে নেবেন। তাহলে কিন্তু মাটি আপনার কি বলুন তো গভীরতাও বাড়বে, এমনকি মাটি খুব ভালো ডাস্ট হবে। এটা হচ্ছে প্রথম কাজ। এরপর আমাদের প্রথম আর একটা কাজ যেটা রয়েছে সেটা কি, বীজ শোধন। বীজ শোধন আমরা অনেকেই করি, আবার অনেকেই করি না, বেশিরভাগ মানুষ কিন্তু করেন না। কেন এত খরচ করতে যাব, যেহেতু চাষে নানা রকমের এত খরচ আছে, সে কারণে আর বাড়তি করে কেউ খরচ করে না। অনেকেই হয়তো বীজ শোধন না করে আলু লাগিয়ে দেয়, তাতে কি সমস্যা হয়? সমস্যা কিছুই হবে না, ঠিক আছে। আপনি ভাববেন যে ও বীজ শোধন করেছে, ওর কি লাভ হলো? একই সে যখন আলু হয় দেখেন যে একই আলু, কোনো পরিবর্তন নেই। কিন্তু বীজ শোধন করার কিছু লাভ রয়েছে। কি লাভ বলুন তো? দেখা গেল আপনি বীজটা লাগানোর পর হঠাৎ নিম্নচাপ, টানা সাত দিন বৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হবেন। দেখবেন যে বীজ শোধন করছে তার বীজ ভালো আছে, তার গাছ সব বেরিয়ে যাচ্ছে, কিন্তু যে বীজ শোধন করেনি তার কিন্তু আলু সব পচে যাচ্ছে। যখন আমরা বীজ শোধন করব তখন ভালো কিছু দিয়েই করব। অনেকেই ম্যানকোজেব বা আপনার কি বলুন তো যে সাপ বা স্প্রিন্ট দিয়ে করে, এইসব জিনিসগুলো অতীত, এগুলো দিয়ে করে তেমন কিছু লাভ নেই। এ দিয়ে করা বা শুধু জল দিয়ে ধুয়ে নেওয়া একই ব্যাপার। আমরা বীজ শোধন করার জন্য কি ব্যবহার করব? আমরা বায়ার কোম্পানি এমিস্টো প্রাইম ব্যবহার করব। কত করে ব্যবহার করবেন? প্রত্যেক বস্তাতে দশ এম এল, মানে আপনার দশ এম এল ওষুধ আর এক বস্তা বীজ কাটার পর যতটা পরিমাণ জল দিয়ে আপনি স্প্রে করলে দেখতে পাবেন যে ভালোভাবে স্প্রে করা যাচ্ছে বা জলটা বাইরে চলে যাচ্ছে না, ততটা জল নেবেন। মোটামুটি এক থেকে দেড় লিটার জল নিলেই আপনার হয়ে যাবে। দিয়ে বীজটা আপনি স্প্রে করে দেবেন। স্প্রে করার পর একটু শুকনো করে বস্তায় রেখে দেবেন। আর যদি কারো লাল আলুর চট হয় না, যেখানে জলটা বেরিয়ে যেতে পারে, সেখানে হলে কোনো চাপ নেই, আপনি এক সঙ্গে সঙ্গেই রাখতে পারেন। অনেকেরই মনে হবে দাদা তাহলে অ্যামিস্টোপ্রাইম যেহেতু বায়ারের এত দাম, আমার এত খরচ, আমি এটা দিয়ে করে কী লাভবান হবো? দেখুন, আলুর দেখবেন অনেক সময় একটা করে কালো কালো স্পট পড়ে, ঠিক আছে, স্কাপ রোগ হয়, বা গাছের কাণ্ডটা কালো স্পট পড়ে যায়, যে কারণে কি বলুন তো গাছগুলো আপনার খুব তাড়াতাড়ি ঝিমিয়ে যায় বা ঢলে পড়ে যায়, গাছ মরে যায় বা আলুতে ক্ষতের সৃষ্টি হয়। এইসব সমস্যাগুলো কিন্তু হয় না বীজ শোধন করলে। মানে কিছু কিছু রোগ আপনার আসতে লেট করে বা সেই কিছু কিছু রোগ আপনার হয়তো আলুতে আসেই না, যে কারণে বীজটা শোধন করা খুব জরুরি। দেখবেন আমরা যখন মাঠ থেকে আলুটা ওঠাই না, দেখবেন যারা বীজ শোধন না করে তাদের গাছ আর যারা অ্যামিস্টোপ্রাইম দিয়ে বীজ শোধন করে তাদের তফাৎ কী জানেন? আলুর যে আমরা কাটা যে পিসটা লাগাই সেটা কিন্তু আমরা থেকে যায় যারা বীজ শোধন করে অ্যামিস্টোপ্রাইম দিয়ে শেষ পর্যন্ত, যেটা কি বলুন তো গাছের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। যে গাছে আলুটা থাকে না সেই গাছ আর যে গাছে আলুটা থাকে তাদের দুজনকার রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ কিন্তু আলাদা। যদি অতিরিক্ত বৃষ্টিও হয় কোনো সময় গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে না, কারণ এর মধ্যে আলু আছে। অনেক সময় কি হয় গাছ কিন্তু মাটি দিয়ে খাবার নিতে পারে না, শিকড় যেহেতু মাটি তখন কি হয় নরম হয়ে যায়, কাদা লেদে লেদে হয়ে যায়, তখন কিন্তু যখন যে আলুটা বেঁচে থাকে না সে আলুর মধ্যে অনেক কিন্তু খাদ্য সঞ্চয় থাকে, যেটা নিয়ে গাছ কিন্তু তিন চার দিন কি সাত দিন পর্যন্ত বাঁচতে পারে। যে কারণেই আমাদের আলুটাকে বাঁচিয়ে রাখতে হবে, আলুর পিসটাকে। কি বলুন তো, বীজ শোধনের পর্ব হয়ে গেল। এরপর আমরা আলু মাঠে লাগাবো। লাগানোর ক্ষেত্রে আমরা কিছু ভুল করি কেমন, আমরা অনেকেই লাগানোর পরে বলি দাদা আমার এত আগাছা বেরিয়েছে, এত তত আগাছা বেরিয়েছে, বেগুন পটকা বেরিয়েছে, বেথো বেরিয়েছে, শ্যামা দুর্বা নানা রকম ঘাস বেরিয়েছে। তার জন্য কি বলুন তো নানা রকমই আগাছানাশক আছে, কিন্তু আমরা কি করবো, যেদিন আলুটা লাগানো হবে সেদিনই আমরা আগাছানাশক ব্যবহার করব। কি আগাছানাশক ব্যবহার করব? বিএসএফ কোম্পানির যে স্টম, ঠিক আছে, সেটা ব্যবহার করতে পারেন। ট্যাঙ্কিতে পঞ্চাশ থেকে ষাট এম এল পাঁচ কাঠা জায়গায় স্প্রে করবেন ষোলো লিটার জলের সাথে মিশিয়ে। এছাড়া আপনি স্টমের না ছাড়াও এই টেকনিক্যালের আপনি নানা রকম ওষুধ পেয়ে যাবেন, পেন্ডিমিথালিন, এটা আপনি নানা রকম কোম্পানির ওষুধ মার্কেটে পাবেন, দাম অনেক কম। অন্য কোম্পানি হলে ট্যাঙ্কিতে ডোজটা একটু বাড়িয়ে দেবেন সত্তর থেকে আশি এম এল। আলুটা লাগানোর বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি স্প্রে করতে পারেন, তারপরে যদি জল দেন, সেই জমিতে কিন্তু অনেক রকমের আগাছা কিন্তু বের হবে না। ভাবে যে আমার আগাছা থাকলে আমার কি ক্ষতি হবে, আগাছা সমস্ত জমিতে সমান নয়। যদি জ্যোতি আলু হয় সেখানে কি বলুন তো গাছ ঝেঁকে যায়, যে কারণে আপনার আগাছা তেমন বেরোয় না। যদি কেবাইশ জমি হয় সেখানে কিন্তু আগাছার জোর খুব বেশি। কেবাইশ গাছে কি বলুন তো গাছ হবে সরু সরু, খুব গাছ কোনোদিনই জমি ঝাঁকবে না, যে কারণে রোদ পাবে, মাটি ফাঁকা থাকবে, সেখানে কিন্তু অতিরিক্ত আগাছা হবে। যে আগাছা আপনি ভবিষ্যতে কিজিন বা প্যারাকুইট দিয়ে কিন্তু আপনি নষ্ট করতে পারবেন না। আপনি যতই নষ্ট করুন আপনার ঘাস কিন্তু আবার বের হবে। তার জন্যে সেই সব জমিতে আপনাকে আলু লাগিয়েই আপনাকে কিন্তু আগাছানাশক দিয়ে দিতে হবে। পর যখন আমরা গাছ লাগিয়ে দিচ্ছি আলু লাগানো, যারা অনেকেই আগাছানাশক ব্যবহার করেছেন বা অনেকেই করেননি, যারা না করবেন তারা দেখবেন কিছু কিছু ঘাস জমি থেকে বেরিয়ে যাচ্ছে। গাছ বেরোনোর মোটামুটি এটা পনেরো দিনের মধ্যে, তখন কিন্তু আর জমিতে আলু গাছ কিন্তু এখনও বের হয়নি। হয়তো একটা আপনি জল দিয়েছেন, গাছ কিন্তু আলু গাছ বের হয়নি। সেরকম সময় যখন গাছ এটা বেরোবে তখন আপনারা ম্যাট্রিবুজিন মানে যেটা আপনার কিজিন, ঠিক আছে, বা সেনকোর, এটা আপনার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম করে আর তার সাথে কি বলুন তো প্যারাকুইট দেবেন। যেহেতু এখন গাছ বেরোয়নি এই জন্যে প্যারাকুইট মিশিয়ে একসাথে স্প্রে করবেন। একসাথে প্যারাকুইট মিশিয়ে স্প্রে করলে জমিতে যতগুলো আগাছা আছে সব কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু কিজিন বা প্যারাকুইট এটা একবার দিলে কাজ হবে না, যখন গাছ বের হবে তারপরেও কিন্তু এটা আরও ব্যবহার করতে হয়, তখন কিন্তু প্যারাকুইটের ডোজটা কিন্তু অনেকটাই কমে যাবে। তখন ট্যাঙ্কিতে দশ থেকে বারো এম এল ব্যবহার করবেন আর কিজিন ব্যবহার করবেন দশ থেকে পনেরো গ্রাম, তাহলে কিন্তু আপনার আগাছা সম্পূর্ণ দমন হয়ে যাবে। আরও একটা বিষয়, আলুতে অনেকেই যে আমি প্যারাকুইট বললাম, হয়তো আমার ভিডিও দেখে অনেকেই প্যারাকুইট ব্যবহার করবেন, কিন্তু সেটা সঠিকভাবে ব্যবহার করবেন। আমার ভিডিওর উপরে সম্পূর্ণ নির্ভরশীল হবেন না, কারণ এই প্যারাকুইটটা অনেকেই কী করেন, ডোজটা দশের জায়গায় কেউ হয়তো মনে লাগছে না যে দশ এম এলের জায়গায় কুড়ি পঁচিশ বা গাছের অবস্থা না বুঝেই ব্যবহার করে দেন, তাতে কি গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আপনি ব্যবহার করার পরে হঠাৎ করে গাছে হয়তো দেখছেন পাতাগুলো একটু চুইয়ে গেল, আপনার মন খারাপ হয়ে যেতে পারে। তার জন্য আপনারা কী করবেন, আগে পাশাপাশি যে লোকাল দোকানদার আছে তার সাথে পরামর্শ করেই কতটা পরিমাণ দিলে বা আপনার গাছের হাইট কতটা, সেটা তো আমি আর দেখতে পাচ্ছি না, আমি বলছি মানে আপনি যে কোনো হাইটের কাছেই ব্যবহার করবেন, দেখবেন যে গাছের অবস্থা কেমন, সেই অবস্থা দেখেই লোকাল দোকানদারের সাথে পরামর্শ করে আপনি কিন্তু প্যারাকুইট ব্যবহার করবেন, তাতে আপনার জন্যই লাভ। দেখবেন অনেক এমন কিছু জমি আছে যেখানে দেখবেন কেবাইস আলুর বিশেষ করে এই রোগগুলো হয়, আলু দাঁত হয়ে যায় বা আপনার কালো কালো স্পট পড়ে যায়, চোখ পোছা হয়। এগুলো কেন হয় বলুন তো? মাটিতে অতিরিক্ত রস। যেসব জমিতে অতিরিক্ত রস থাকে আপনারা সেই সব জমিতে অর্গানিক কার্বনযুক্ত কোনো ভিটামিন বা যেসব সিলিকন বেস যেসব ভিটামিন বা অনুখাদ্য রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। সেগুলো ব্যবহার করলে কি বলুন তো, মাটিতে জল ধরে রাখার ক্ষমতাটা ব্যালেন্সটা ঠিকঠাক রাখতে পারে, যে কারণে কি বলুন তো অতিরিক্ত স্যাঁতস্যাঁতে থাকে না। আর অতিরিক্ত স্যাঁতস্যাঁতে থাকলেই আলুতে কিন্তু এইসব রোগ হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। যাতে মাটি খুব শুকনো থাকে সেই চেষ্টাই করবেন, দরকার হলে ডিএপি টাইপের সার ব্যবহার করার চেষ্টা করবেন সেই সব জমিতে, যাতে এই সমস্যাগুলো ভবিষ্যতে আর আপনাকে ফেস না করতে হয়। আজকের ভিডিও ছিল এক থেকে পনেরো দিন পর্যন্ত আমরা কী কী পরিচর্যা করবো। এরপর আমি আরও ভিডিও আনবো যেটা আলু চাষের নিয়ে সম্পূর্ণ আলোচনা, যে আলু চাষে আমরা যে বিগত অনেক দিন ধরে যেসব আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করছিলাম সেই সব ফাঙ্গিসাইডের পরিবর্তে এমন কোনো ফাঙ্গিসাইড নেই যেগুলো ব্যবহার করলে আমরা তিন থেকে চারবার ব্যবহার করেই আলুটা বাড়িতে আনতে পারবো। হ্যাঁ, অবশ্যই আছে, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা হবে। এবছর হয়তো আলু চাষের পদ্ধতিটা হয়তো একটু আধুনিকভাবে আমরা করব, বারবার আমরা জমিতে যাব না। আর যেহেতু এবছর ঠান্ডা ওয়েদার, আশা করি এরকম ওয়েদার থাকলে আলুর ফলন ভালোই হবে। এবং শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আলু চাষ নিয়ে যেহেতু আরও প্রত্যেকটা ভিডিও আসবে, আর এছাড়া আমাদের যেহেতু ফোন নাম্বার থাকে, অবশ্যই যারা ফোন করবেন রাত্রি নটা থেকে দশটার সময় ফোন করবেন। অনেকেই কী করে দিনের বেলায় ফোন নাম্বার পাওয়া মাত্রই দিনের বেলায় ফোন করে দেন। দেখুন, দিনের বেলায় সবসময় হয়তো আপনি আমাকে ফোন করলে পাবেন না, যে জন্যেই আপনাদের জন্যেই আমার এই টাইম রাত্রি নটা থেকে দশটা।